ভাইরা আমার, নজওয়ানেরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ মানব প্রেম কিভাবে শিখিয়েছিলেন, সেই মানবতার শিক্ষাই প্রতিষ্ঠান থেকে দেওয়া হয়। এ নজওয়ানেরা, আমার আব্বারা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবী একদিন মদিনার নববী শরীফে কিছু মানুষকে নিয়ে শিক্ষা দিতে লেগেছে। ন্যায় শিক্ষা, শান্তি শিক্ষা, মানবতার শিক্ষা, ইনসাফের শিক্ষা। এমন সময়তে একটা গায়ের ইসলাম মদিনার নববী শরীফে ঢুকে এমন করে দেখা যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতে লেগেছে, পবিত্র মসজিদে ঢুকে পেশাব করতে লেগেছে। যারা শিক্ষা নিতে এসেছিল আল্লাহ রসুলের কাছে, তারা দেখে বড় বিরক্ত হতে লাগলো, এই উঠতে লাগলো লোকটাকে বাধা দেবে বলে। আল্লাহ নবী বলেছিলেন, বাবা ওর পেশাবটাকে করতে বাধা দিও না, কেন আমি রসুলুল্লাহকে আল্লাহ জানিয়েছে মানুষকে এমন ভাবে তৈরি করেছে পেশাব করতে করতে রুখে দেয় কঠিনতম বিমার হবে। আমি মোহাম্মদ চাই না ওই মানুষটা আর বিমার হোক। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী। এখানে একটা প্রশ্ন আছে, নবী আমার কি করে জানলেন যে পেশাব করতে করতে রুখে দিলে কঠিন বিমারটা হয়? আজকের মেডিকেল 150 বছর রিসার্চ করে বলছে, হ্যাঁ মোহাম্মদ যেটা বলেছে সত্য বলেছে, পেশাব করতে করতে রুখে দেয় কঠিন বিমার হবে। এ যুবকেরা, আজকে রিসার্চ সেন্টার আছে, অনেক রকম আধুনিক মেশিন পত্র রয়েছে, তাই তারা রিসার্চ করে বলতে পারছে। কিন্তু 1500 বছর আগে কোনো রিসার্চ সেন্টার ছিল না, দুনিয়ার কোনো মানুষের কাছে আমার নবী পাক তো এলেম অর্জন করেনি, শিক্ষা অর্জন করেনি, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে তো নবী ভর্তি হয়নি। তাহলে নবী আমার 1500 বছর আগে কি করে বলতে পারলো? আজকে বিজ্ঞান রিসার্চ করেছে এবং পণ্ডিতরা বলে দিতে লেগেছে, অবশ্যই বোঝা গেল মুহাম্মদকে মহান স্রষ্টা জানিয়েছে। এ থেকে প্রমাণ হয়ে যায় মুহাম্মদ রসুল মহান স্রষ্টার পক্ষ থেকে এসেছে। এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী মামুন করিবার সাথীদেরকে রুখে দিল। ওই মানুষটা পেশাব করে পরে যখন চলে যেতে লাগলো, আল্লাহ নবী তখন এই মানুষটাকে ডাক দিল, ইয়া আব্দুল্লাহ, এ আল্লাহ বান্দা, এটা ইসলামের পবিত্র জায়গা মসজিদ, এখানে বাবা অপবিত্র করতে নাই, পেশাব অপবিত্র জিনিস এখানে করতে নাই বাবা, এখানে ইবাদত করা হয়, মহান স্রষ্টা রব্বুল আলামিনকে রুকু সিজদা দেওয়া হয়, এই জায়গায় বাবা অপবিত্র করতে নাই। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী এত সুন্দর নরম সুরে কথা বলল। এক তো মানুষটা অন্যায় করেছে, আবার নবী পাকের কথা শোনার পরে ওই মানুষটা বলতে লাগলো, মুহাম্মদ, তোমার কথা আমি মানতে চাই না, তোমার পবিত্র জায়গা তো আমি কি করব। মিজাজ দেখে লোকটা চলে গেল। আল্লাহ নবীর কাছে যারা শিক্ষা অর্জন করতে এসেছিল তারা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এইরকম একটা বেয়াদব লোককে আপনি কিছু বললেন না, তাকে ক্ষমা করে দিলেন। আল্লাহ নবী বলতে লাগলেন, বাবা, যে মাফ করে সেই হলো বড়। আমি রাসূলুল্লাহকে আল্লাহ রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। এ বাবারা, শুনে রেখে দাও, কখনো মানুষকে বাবা মাফ করতে শেখো, যত মাফ করবে বাবা তত তুমি বড় হবে বাবা। মানুষ মাত্র ভুল হয়ে যায় বাবা, ওকে ক্ষমা করে দাও বাবা। এইভাবে আল্লাহ নবী সাথী দিগকে যারা শিখতে এসেছে বোঝাতে লেগেছে। আর এই মানুষটা মসজিদে নববী থেকে বেরিয়ে গিয়ে গোপনে গোপনে আমার রসুল তার আড়ালে কি শিখাচ্ছে দেখছে। ওই মানুষটা দেখতে লাগলো মুহাম্মদ রসুলের আদর্শ দেখে, আর মানুষটা দাঁড়াতে পারলো না। আল্লাহ নবীর দিকে ছুটে এসে নবী পাকের কদমে পড়ে যায়। আল্লাহ নবী তার হাত ধরে তুললো, কি হয়েছে বাবা? হুজুর, আমি আপনার সাথে থেকে ভালো মানুষ হতে চাই। আল্লাহ নবী একদিন বিচারের আসনে বসে আছেন, এমন সময় একটা গায়ের ইসলাম এমন করে একটা ঘোড়ার লাগাম ধরে আল্লাহ নবী দরবারে এসেছে। অপরদিকে ওই খোরামের আর একটা সাইডের লাগামটা আর একজন মুসলমান ধরে নিয়ে এসেছে। আল্লাহ নবীর কাছে বিচার চাইতে এসেছে। কেন নবী আমার তখন রাষ্ট্রপ্রধান,
রাষ্ট্রপ্রধানের কাছে বিচার করতে গেছে।
এ যুবকেরা, আল্লাহ নবী কই গায়ের মুসলমানটা বলে, এ মুহাম্মদ, এ আমার রাষ্ট্রের প্রধান, এই ঘোড়াটা আমার। মুসলমানটা জোর করে বলছে ওর। মুসলমানটা বলতে লেগেছে, না হুজুর, আমার এই ঘোড়াটা। ওই গায়ের মুসলমানটা বলছে আমার, জোর করে নিচ্ছে। আল্লাহ নবী বললেন, বাবা, উভয়ের পক্ষে নিজ নিজ দলিল দাও বাবা, এই যে ঘোড়া তোমার, তোমার প্রমাণ দাও বাবা। এমন করে মুসলমান প্রমাণ দিতে লেগেছে, গায়ের মুসলমান প্রমাণ দিতে লেগেছে। উভয়ের প্রমাণ দলিল শুনতে শুনতে আল্লাহ নবী ফয়সালা করে দিলে, এ বাবা, এই ঘোড়ার পক্ষে গায়ের মুসলমানের প্রমাণটা হলো মজবুত। সে বলতে লাগলেন, আমার বাচ্চা যে সন্তান আছে ঘরে ছোট ছোট, তারা বড় এতিম হয়ে যাবে, আমি কি অন্যায় করেছি, আমাকে মেরে দেবেন? এক কথাই বলে, তুই মুসলমান, এটাই অন্যায়। এই সময় ইমাম সাহেব বলেছে, মুসলমান হওয়ার জন্য অন্যায় কিসে? মুসলমান তাকে বলে যার কথা তার হাত দ্বারা তার নিরাপদে থাকে, একেই বলা হয় মুসলমান। হয়েছে না একটাই কথা মারবো। তাকে নিয়ে গেছে এমন করে ক্যাম্পেতে, ক্যাম্পের প্রধান সেনাপতির কাছে গিয়ে বলতে লেগেছে, একটা মুসলমানকে ধরতে পেরেছি, একে আমরা মেরে দেবো। ক্যাম্পের সেনাপতি বলতে লেগেছে, না, ওকে মারুনি এখন, শুনেছি কোরআনের বড় ক্ষমতা আছে, ওকে একটা ক্ষমতা দেখাতে হবে। এই যুবকেরা, আব্বারা, তরুণেরা, ইমাম সাহেব যখন শুকরিয়া আদায় করে আল্লাহ পাকের দিকে শুকরিয়া আদায় করলেন, ও আমার আল্লাহ, আপনার দরবারে কোটি কোটি শুকরিয়া, আমার জীবন চলে যাবার ব্যাপার ছিল। আরে বাপেরা, নজওয়ানেরা, আসেন বলে দিয়ে যায়, হাফেজ কোরআনকে মহব্বত করেন, ভালোবাসেন, পিয়ার করেন। এ নজওয়ানেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, কাল কিয়ামতের ময়দানেতে এমন সময় দেখা যাবে একদল বান্দা বান্দি দিগকে কোরআনের ওসিলা করে তারা হাফেজ হওয়ার জন্য আল্লাহ বা তাদের এই সময় তারা বলতে লাগবে, ওই সময় তারা বলতে লাগবে, ও রব্বি আল্লাহ, দুনিয়ার জমিনে আমরা হাফেজ হওয়ার সময়তে যারা আমাদেরকে খাইয়েছিল, যারা আমাদেরকে এমন করে পড়িয়েছিল, যারা আমাদের পাশে চাটানে দাঁড়িয়েছিল, আপনি বলেছিলেন আল মারউ মাআ হাব্বা, দুনিয়ায় যে যাকে মহব্বত করবে তার সঙ্গে থাকবে, আজকে জান্নাতি করে দেন। আমার আল্লাহ বলতে লাগবে, সাদ্দাকতা ইয়া বান্দা, এ বান্দারে সত্য বলেছো, যাও যাও যাও, দুনিয়া জমিনে যারা তোমাদের পাশে দাঁড়িয়েছিল তাদেরকে আমি আল্লাহ তোমাদের কাতারে নাজাত দিয়ে দিলাম। বাপেরা, নওজোয়ান তরুণেরা, রাসূলের দিওয়ানারা, আল্লাহ নবী বলে দিলেন, এ দুনিয়া মানুষেরা, মানব প্রেম কাকে বলে দেখে নিন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, যদি কেউ এতিমের মাথায় হাত বোলায়, সে যেন আমি রাসূলুল্লাহ আমার মাথায় হাত বোলালো। যদি কেউ এতিমকে খাওয়ায়, সে আমি রাসূলুল্লাহ আমাকে যেন খাওয়ালো। যে এতিমের পরনার কাপড় দেয়, সে আমি রাসূলুল্লাহ আমাকে কাপড় দিল। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে যে এতিমদেরকে পেয়ার করবে, আমি রাসূলুল্লাহকে পেয়ার করলো, আমি নবী কিয়ামতের দিনে তাদের জন্য শাফাআতের জামিনদার হয়ে যাব। তাই দুনিয়া জমিনে বলে যায়, এতিমদেরকে কষ্ট দিও না, এতিমদেরকে আঘাত দিও না। যাদের বাপ মা নেই ওই ছেলেগুলোকে পেয়ার করো, ওদের পেছনে অর্থ দাও, ওদেরকে শিক্ষা জগতে ঠেলে দাও। বাপ মা না থাকার জন্য, পড়াশোনা না করতে পারার জন্যে একটু যেই বড় হয়ে যায়, ওই সময় দেখা যায় ওকে 5000 টাকা দিয়ে কোনো বদমাইশ নেতা ওর দ্বারা কারো খড়ের আগুন লাগিয়ে দেয়, ওর দ্বারা কারো মাথা ফাটিয়ে দেয়। যখন আর একটু বড় হয়ে যায়, 50-1 লাখ টাকা দিয়ে দুনিয়ার শয়তানের তাবেদার জালিম নেতা কোনো তখন ওর দিয়ে খুন করিয়ে দেয়, মার্ডার করিয়ে দেয়। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, অথচ আমরা সবাই যদি প্রতিটা গ্রামে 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 50, 60, 70, 100 জন মানুষ যদি একটা জায়গায় হতে পারে, আমরা ডেলি আমাদের ইনকাম থেকে 5 টাকা 10 টাকা করে একটা জায়গায় জমাবো। আমাদের গ্রামে যদি কোনো গরিব মানুষ থাকে, কোনো এতিম মানুষ থাকে, বাচ্চা থাকে, তাকে শিক্ষা দেবো। তাহলে সে যদি শিক্ষা পেয়ে যায়, সমাজের মূল স্রোতে সে থাকবে, সমাজ বিরোধী হবে না, তাহলে তোমার আমার নামেও কোনো বদনাম হবে না। এই জায়গায় দাঁড়িয়ে থেকে বলবো, এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আগিয়ে আসুন, গরিবদেরকে ভালোবাসুন। আল্লাহ নবী জানিয়ে দিলে, গরিবদেরকে যে ভালোবাসবে, আমি আল্লাহ রসুল জানিয়ে দিলে, সে আল্লাহ সৃষ্টিকে ভালোবাসলো। আর গরিবরা ধনীদের থেকে 50,000 বছর আগে আল্লাহ পাকের জান্নাতি হবে।
আরে মুসলমান, আরে ছেলে মেয়েরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী মানব বন্ধনের কথা বলেছে, মানুষকে প্যার করার কথা বলেছে। আমার নবী পাকের আর একটা জীবনী বলে যায়, আল্লাহ নবী জীবনীতে শুন পাওয়া যায়, নবী আমার যখন মক্কা জমিনে এসেছিলেন, মক্কা জমিনে এমন করে দেখা যায় সমস্ত মানুষেরা মক্কা জমিন ছেড়ে দিয়ে তারা চলে গেছে। এমন সময় একটা বুড়ি মহিলাকে দেখতে পেয়েছে। ওই বুড়ি মহিলা একটা পুটলি নিয়ে এমন করে ভারী পুটলি টেনে নিয়ে যেতে পারছে না। আল্লাহ নবী মহিলার কাছে গেলেন, মহিলাকে মা বলে সম্বোধন দিয়ে বলতে লাগলেন, মা কি ব্যাপার, মক্কা জমিনের মানুষরা কোথায়? ওই মহিলা বলেছিল, কে রে বাবা, তুই কি জানিস না, শুনলাম মুহাম্মদ এসেছে 1 লক্ষ লোক নিয়ে আমাদেরকে মারার জন্যে। আল্লাহ নবী মনে বড় কষ্ট হলো। নবী আমার একা মক্কায় প্রবেশ করেছিলেন। আল্লাহ নবী মনে বড় আঘাত পেলেন, কষ্টটাকে মনের মধ্যে রেখে দিয়ে বলতে লাগলেন, মা কে আপনাকে বলল মুহাম্মদ এসেছে আপনাদের আঘাত করবে বলে? আল্লাহ নবীকে মহিলা বলতে লাগলেন, বাবা তোর পরিচয়টা কি, এখনো তুই যাস না কেন, তুই কোথায় বাড়ি তোর? আল্লাহ নবী বলেছিলেন, মা মনে করুন আমি একটা মুসাফির মানুষ। মা বলুন তো কে আপনাকে শোনালো? ওই মহিলা বললেন, না এমনি সব লোকেরা বলা বলা করতে লেগেছে, মুহাম্মদ নাকি 1 লক্ষ লোক নিয়ে আসছে আমাদেরকে মেরে দেবে বলে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী বলতে লাগলেন, মা তাহলে মক্কা লোকেরা কোথায় গেছে? তখন ওই মহিলা বলতে লাগলেন, ওই যে পাহাড় দেখছো, ওই পাহাড় ওই পাদদেশে তারা লুকিয়েছে, মা তুমি কেন যাওনি? মা বাবা ওই সময় বলতে লাগলেন, বাবা এই পুটলিতে অনেক মূল্যবান জিনিস আছে, এটা ছেড়ে যেতে পারছি না বাবা, আর এটাকে বইতে পারছি না বাবা। আল্লাহ নবী বলেছিলেন, মা এটাকে নিয়ে যাওয়ার জন্য তোমার কি কেউ ছিল না? ওই মহিলা বলেছিল, বাবারে হ্যাঁ আমার সন্তানেরা রয়েছে, কিন্তু তারা তাদের জান বাঁচাবার জন্য চলে গেছে, মায়ের কথা তারা ভাবলো না। এ যুবকেরা মায়ের কথা তো ভাববে তারা, যারা কিনা মুহাম্মদ রসুলের গোলাম হবে।
কেন আমার রসুল তো মায়ের প্রেম শিখিয়েছে, ঠিক না বে ঠিক গো? হ্যাঁ, মোহাম্মদ এই তিনারই নাম, যিনি শিখিয়েছে মায়ের পায়ের তলায় জান্নাত, তিনার নামই তো মোহাম্মদ রসুল।
এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী এখানে দুই মহিলাকে বললেন, আপনি যদি আমাকে বিশ্বাস করেন, আপনি যদি আমাকে সন্তান মনে করে নেন, আমি কি আপনার পুটলিটাকে নিয়ে যেতে পারি? ভেবে দেখো মুসলমান, শুধু নবীর উম্মাহ দাবি করে গলা লম্বা করলে হয় না। কাদের সাথে মিশছো, কাদের কাছে যাচ্ছ, কারা তোমাদের নেতা ভাবো তো দেখি। 200 টাকা দিয়ে লোকের জমিতে বিষ দিয়ায় যারা, তারা তোমাদের নেতা। যারা 500 টাকা দিয়ে মানুষের ফিশারিতে বিষ দেয়, তারা তোমাদের নেতা। এই যুবকেরা কাদের পাল্লায় পড়েছ, যারা তোমাদেরকে মদের বোতল ধরিয়ে দিয়ে অর্ধেক উলঙ্গ মেয়েদের নাচ দেখে মস্তির মধ্যে ডুবিয়ে রেখে দুনিয়া তোমার বরবাদ করে দিচ্ছে, আখিরাত তোমার জাহান্নাম বানিয়ে দিচ্ছে। এই যুবকেরা পরিবর্তন হয়ে যাও। আল্লাহর রাস্তে ডাক দিয়েছি, তোমার নবীর খানদানের বাচ্চা, পরিবর্তন হয়ে যাও। দুনিয়ায় চলতে গিয়ে রাজ ক্ষমতারও দরকার আছে, রাজনীতি করতে হবে, আমি বারণ করছি না, কিন্তু কাদের সঙ্গে করবে? ঘুষখোরের সঙ্গে রাজনীতি করা হারাম, জুয়াখোরের সঙ্গে রাজনীতি করা হারাম, জিনাখোরের সঙ্গে রাজনীতি করা হারাম, মাতালের সঙ্গে রাজনীতি করা হারাম। এমন করে চুরি করার চোরকে সাপোর্ট করাটা এক হয়ে যাবে। তাই এতদিন কোনো দিল ছিল না, টিম ছিল না, এদিক ওদিক করেছো, আজ খানদানে রসুল ডাক দিচ্ছি, চলে আসো, টিম বানাবো, দল করব, একসাথে খেলবো, রাজি কি তোমরা আছো?